ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ। এই আসনে বিএনপি নিজ দলের কোনো প্রার্থী দিচ্ছে না। আসন সমঝোতার অংশ হিসাবে এই আসনটি জোটসঙ্গী জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। মঙ্গলবার তেইশ ডিসেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, জমিয়তে উলামায়ে ইসলামের যেসব প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেসব আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। এ সময় তিনি ভোটারদের খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করার আহ্বান জানান। এই সিদ্ধান্তের ফলে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে আলোচনায় থাকা ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনের সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়েছে। তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য। তবে দলীয় মনোনয়ন না পেলেও ব্যারিস্টার রুমিন ফারহানা তার নির্বাচনী তৎপরতা অব্যাহত রাখেন। বিভিন্ন সভা সমাবেশে তিনি ইঙ্গিত দেন, দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচনে অংশ নিতে পারেন। এক বক্তব্যে তিনি বলেন, আমি যা বলি আমি তাই করি, ভালো হোক বা মন্দ সেটা আমার দায়িত্ব। আপনারা যদি আমার পাশে থাকেন, মার্কা যাই হোক, আমি সরাইল আশুগঞ্জ থেকেই নির্বাচন করব। মঙ্গলবার জোটের পক্ষ থেকে মাওলানা জুনায়েদ আল হাবিবকে প্রার্থী হিসাবে চূড়ান্ত করার পর ব্যারিস্টার রুমিন ফারহানার সমর্থকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। তাদের অভিযোগ, দলের পক্ষ থেকে তাকে যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি। মোহাম্মদ বাইজিদ রবিন, eidin eisomoy।